আমরা যখন আবি সাহা ইসলামকে সালাম দিই দূরত পাঠ করি বিশ্ব সাহা ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা রুফ টাকে ফিরিয়ে দেন উত্তর দেন সাহাবারা বললেন ইয়ারসুল আল্লাহ কিভাবে আপনি উত্তর দেন আপনার দেহ মাটি খেয়ে ফেলবে করে তাদেরকে স্পেশাল রেজিক্ট দেওয়া হয় এটাকে বলা হয় হায়াতুন নবী তিনি জগতে জীবিত উনি উনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বার্জা জগতের জীবিত তিনি

ওইখানে বিষ্ণু সাহেব মাকামে মাহমুদ দাঁড়াবে আল্লাহ তালা বলেন অমিনাল্লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবা আসা কা মাহমুদা ওখানে বিষ্ণু সাহেব ইসলাম দাঁড়াবে মাকামে মাহমুদে তিনি সেজদায় লুটিয়ে থাকবে এবং সেদিন তিনি সুপারিশ করবেন সাহিবুস শাফা তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহস কর স্পট দাও দেখো আদম আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম সবাই একজন আরেকজনকে রেফার করে একজন আরেকজনকে রেফার করে আমি পারবো না উনি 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 বলতে বলতে বিশ্বনিসের কাছে যাবে মানুষগুলো হয়রান হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পিপাসার্ত মানুষগুলো পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটা কেমতের দিন মানুষগুলো পেরেশান যেই নবীর কাছে যায় বলে পারবো না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিশ্ব ইসলামের কাছে ঠেকবে বিশ্ব ইসলাম কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মকামে মাহমুদে শেষ দাবস্থায় থাকবেন শেষ দাবস্থায় থাকবে সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা কিন্তু বিষ্ণু ইসলাম সেই মাকামে মাহমুদের শেষ দেয় লুটিয়ে কাঁপতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচাও কাঁদতে থাকবেন বিষ্ণু ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক হে মোহাম্মদ মাথা তুল উল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তো যা চাবে তাই দেয়া হবে ওসফা তোষাফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্যই সুপারিশ কবুল করা হবে ভেসেন তখন সুপারিশ করবে